ওরিয়েন্টিকা পারফিউম ব্র্যান্ড আমরা শুরু করছি 2019-এ ফ্রম দুবাই। তো এখানে আমরা 2019-এ দুবাই থেকে ডেভেলপমেন্ট করা শুরু হয়েছে, অ্যান্ড then এখন বর্তমানে আমরা প্রায় 100টা দেশের উপরে ডিস্ট্রিবিউশন করতেছি, এক্সপোর্ট করতেছি ফ্রম দুবাই। আর এই যে বর্তমানে এই যে প্রতিষ্ঠান এখানের মধ্যে ফোর কর্নার্স ডিস্ট্রিবিউশন, এটা হচ্ছে আমাদের ইউকে অপারেশনসের লজিস্টিক্স সেন্টার, ওরিয়েন্টিকার logistics center in the UK. এখান থেকে আমরা throughout UK and throughout Europe servicing করি। And US operations is separate. ইউরোপের জন্য this is the main logistic center আর কি। আমরা ব্লেন্ড করছি, আরবিক ফ্রেগ্রেন্সেস ফিউশন করে নিয়ে আসছি ইউরোপিয়ান টেস্টের সাথে। It's a blend between Middle East and the Europe ফ্লেভার্সগুলি। And we are using majority of the fragrances are all natural based ingredients. You get all the major retail outlets. হ্যাঁ, যে পারফিউমারি রিটেল আউটলেট যেগুলি আছে, সব রিটেল আউটলেটের মধ্যে আমাদের প্রোডাক্টগুলি অ্যাভেলেবল থাকে।
কি এখান থেকে হবে কিনা?
ডিস্ট্রিবিউশন এটা হচ্ছে আমাদের মেইন ইউরোপিয়ান লজিস্টিক সেন্টার আর কি, লজিস্টিক। এখান থেকে সব হোলসেলার্সরা, রিটেলার্সরা এখান থেকে মালটা কিনে নিয়ে যেতে পারবে।
মানে পুরো ইউরোপ এবং
পুরো ইউরোপ। এখানের মধ্যে আমাদের most famous one is the Royal Amber. জি, এটা হচ্ছে আমাদের মোস্ট ফেমাস আইটেম। ওকে, এইটা ব্রাজিলের মধ্যে it came in the reality shows as well. So we got a lot of traction because of that, Alhamdulillah. And for example, in Brazil and in Colombia, this item has been classified as number one, even bigger than অন্য অন্য যতগুলি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডস আছে, ওই ব্র্যান্ডসের ক্লাসিফিকেশনের মধ্যে this is the number one in the country. প্রাইসের মধ্যে is differs, but usually this item is retailed anywhere between $150 American dollars until $200. We got this certificate, the most luxurious perfume brand. We are also the fastest growing luxury perfume brand মধ্যে। আর এটা Rose de Orientica is very rose based. আমাদের এখানে জায়গা আছে সৌদির মধ্যে তাইফ, তো it's Taif রোজ বলা হয় যেটা।
আপনারা হয়তো সবাই জানেন যে আমরা আল হারামাইন পারফিউম, আমরা পুরা ওয়ার্ল্ডে আলহামদুলিল্লাহ একটা ব্র্যান্ড নিয়ে মার্কেটিং করতেছি। তখন আমার ছেলে ভাবলো যে আমি অন্য একটা ব্র্যান্ড বাইর করি। তখন আমি প্রথমে তাকে বলছি যে, "কেন বাবা ব্র্যান্ড বাইর করবা?" পরে আমি চিন্তা করলাম যে আমি হয়তো প্রথমে কেনেলি স্যুট ব্যবহার করতাম, তারপরে ব্রুনি করতাম, তারপরে এলভি করতাম। এখন মানুষের তো চাহিদা আছে, মানুষ তো সব সময় একটা ব্র্যান্ড সব সময় ব্যবহার করে না। তখন চিন্তা করলাম যে না, he is right, he is going to have a new brand, it is better because যে কোনো মানুষ সব সময় একটা ব্র্যান্ডের পারফিউম বলেন, কাপড় বলেন, শু বলেন, ডিজাইন বলেন, সব সময় ব্যবহার করতে পারে না। মানুষ চায় একটু পরিবর্তন চায়। এই জন্য ওরিয়েন্টিকা যখন বাইর করছে, আলহামদুলিল্লাহ, এটা very good success. এবং এটা আমাদের হারামাইনের চেয়ে আরও একটু কোয়ালিটি এবং ব্র্যান্ড ইমেজ যাতে ওইটার চেয়ে বেটার হয়।
আল হারামাইনের যে প্রতিষ্ঠা করেছেন জনাব মাহতাবুর রহমান নাসির সাহেব, উনি অনেক বছর ধরে এই জিনিসের সাথে ছিলেন। ওনার সুযোগ্য পুত্র ওরিয়েন্টেকা নামে একটা প্রোডাক্ট লন্ডনে লঞ্চ করছেন। আমি মনে করি এই প্রোডাক্টটা বর্তমানে বিশ্বে যে ধরনের প্রোডাক্ট চলতেছে, এর চেয়ে ভালো উন্নত মানের প্রোডাক্ট। আমি কামনা করি এবং আমি মনে করি এই প্রোডাক্টটা এই দেশে অতি তাড়াতাড়ি সুপরিচিত হয়ে